তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC Miscellaneous এবং WBCS দুটো গুরুত্বপূর্ণ আপডেট PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে উঠে এসেছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো দেখে নেবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে PSC Miscellaneous, এটা 14 তারিখে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। যে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া হয়েছে এটা PSC Miscellaneous এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যে গ্রুপ 3 যে অ্যান্সার কি দেওয়া হয়েছিল এবং সেখানে তোমরা যারা রেসপন্স জানিয়েছিলে, অর্থাৎ মিসলেনিয়াসের যে অ্যান্সার কি ভুল ছিল কিছু কিছু, সেগুলো তোমরা রেসপন্স জানিয়েছিল। তো সেটা কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য কিন্তু সেটা ধরা হচ্ছে না, সেটা তোমাদেরকে আবার নতুন করে কিন্তু এই যে অ্যান্সার কি রেসপন্স করতে হবে, অর্থাৎ কার কোনটা ভুল হচ্ছে সেটা কিন্তু রেসপন্স করবে এবং এই রেসপন্স করার উইন্ডোটা খোলা হবে 15 জানুয়ারি থেকে 22 জানুয়ারি পর্যন্ত খোলা থাকবে। তো অবশ্যই তোমাদের যদি মিসলেনিয়াসের কোনো অ্যান্সার কি যদি ভুল লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা আবার তোমাদেরকে কিন্তু পুনরায় করতে হবে। এবং শুধু Miscellaneous না, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যে পরীক্ষাটা হয়েছে গ্রুপ 3, সেটাও কিন্তু সেমভাবে 15 জানুয়ারি থেকে 22 জানুয়ারির মধ্যে তোমরা রেসপন্স করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা WBCS এর আপডেটটা দেখে নেবো। আচ্ছা, WBCS এ তোমরা জানো যে 2022-এ যে রেজাল্ট বেরিয়েছিল, সেই WBCS এর 2022-এর গ্রুপ এর যে সেকেন্ড ফেজে যারা যারা ইন্টারভিউ রয়েছে তাদের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরো নাম দিয়ে ক্যাটাগরি দিয়ে লিস্ট রয়েছে এবং কার কবে কোন তারিখে পরীক্ষা এবং কোন ডে কোন শিফটে পরীক্ষা, প্রত্যেক কটা জিনিস কিন্তু রয়েছে। দুটো PDF আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা সেখানে জয়েন হয়ে যাও, গুরুত্বপূর্ণ PDF সেখানে পেয়ে যাবে। ধন্যবাদ।